Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। গার্ডেন রিচের হাসপাতালে ছানির অস্ত্রোপচারের পরেও কেন সমস্যা মেটেনি কিছু রোগীর, তা নিয়ে স্বাস্থ্য ভবনকে রিপোর্ট দিল কলকাতা মেডিকেল কলেজের রিজিওনাল ইনস্টিটিউট অফ অপথ্যালমোলজির তদন্তকারী দল। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, অস্ত্রোপচারের সময় ফ্লুইড ব্যবহার করা হয়, তা থেকে এই সংক্রমণ হয়ে থাকতে পারে। রিপোর্টে এমনটাই জানানো হয়েছে স্বাস্থ্য ভবনকে। কলকাতার গার্ডেন রিচের হাসপাতালে ছানি অস্ত্রোপচারের পর কয়েকজন রোগী দেখতে পাচ্ছেন না বলে অভিযোগ করেছিল তাদের পরিবার। প্রশ্নের মুখে পড়েছিলেন কর্তৃপক্ষ। গার্ডেন রিচের হাসপাতাল থেকে বেশ কয়েকজন রোগীকে আরআইওতে স্থানান্তরিত করা হয়েছিল। বৃহস্পতিবারও সেখানে কয়েকজনের অস্ত্রোপচার করা হয়েছে। যদিও গোটা ঘটনায় রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন রোগীদের একাংশের পরিবার। কলকাতা পুরসভার 141 নম্বর ওয়ার্ডে অবস্থিত গার্ডেন রিচ সুপার স্পেশালিটি হাসপাতাল। সেখানে ছানি অপারেশনের পর চোখে দেখতে না পাওয়ার অভিযোগ তুলেছে 20 থেকে 25 জন রোগীর পরিবার। এই অভিযোগের প্রেক্ষিতে সংশ্লিষ্ট হাসপাতালের অপারেশন থিয়েটার অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গিয়েছে বলে খবর। হাসপাতাল কর্তৃপক্ষ জানান, অপারেশন থিয়েটার জীবাণুমুক্ত করার জন্য বন্ধ রাখা হয়েছে। প্রাথমিকভাবে মনে করা হয়, সংক্রমণের কারণে এই সমস্যা। পাশাপাশি ওই রোগীদের আরআইওতে স্থানান্তর করা হয়। চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে সরব হয়েছে রোগীদের পরিবার। দোষীদের শাস্তির দাবি তুলেছেন তারা। রাজ্যের স্বাস্থ্য অধিকর্তা সিদ্ধার্থ নিয়োগী জানান, দুজন রোগীর সমস্যার কথা শুনেছেন, তবে কারো দৃষ্টিশক্তি চলে গিয়েছে এমন খবর তার কাছে নেই। ওই দুজন রোগীকে আরআইওতে রেখে চিকিৎসা চলছে। তিনি আরও জানান, আরআইও থেকে একটি দল গার্ডেনরিচ হাসপাতালে গিয়ে নমুনা সংগ্রহ করবে। তদন্ত করে দেখা হবে ঠিক কী কারণে এই সমস্যার সৃষ্টি হয়েছে। সেই দলই রিপোর্ট দিল স্বাস্থ্য ভবনকে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.